হ্যালো গাইস, আমার অনেক দিনের ইচ্ছে ছিল একটি মাছের পদ্ম পুকুর বানানোর, তাই আজকে আমি মাছের চারি কিনে নিয়ে আসলাম। এখন সাজানোর পালা। ফার্স্ট অফ অল আমি কিছু সুন্দর সুন্দর পাথর কালেক্ট করেছি চারিতে সাজানোর জন্য। এখন আমি এক এক করে পাথরগুলোকে সাজিয়ে নেব। আমার পাথরগুলো সাজানো শেষ। মাশাআল্লাহ, দেখতে খুব সুন্দর লাগছে। এখন আমি পাথরগুলোর সাথে কিছু গাছ দিব যেন দেখতে আরও সুন্দর লাগে। চারিটিতে রং দেওয়ার জন্য বাজার থেকে কিছু রং কিনে এনেছিলাম। এখন রং করার পালা। রং দেওয়া শেষ হওয়ার পর এখন আমি চারিটিতে পানি দিয়ে পূরণ করে নিলাম। এখন আমি চারিতে কিছু মাছ ছেড়ে দিলাম। মাছগুলো দেওয়ার পর মাশাআল্লাহ দেখতে খুব সুন্দর লাগছে। ফাইনালি যেহেতু আমি পদ্ম পুকুর বানাতে চেয়েছিলাম, তাই আমি আগে থেকে একটি পদ্ম কালেক্ট করে নিয়েছিলাম। এখন আমি পদ্মটি দিয়ে দিলাম। হয়ে গেল আমার ছোট্ট একটি পদ্ম পুকুর।